পবিত্র ঈদুল আজহা উপলক্ষে যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিনিদের মাঝে কোরবানির মাংস বিতরণ করেছেন এক বাংলাদেশি যুবক। কোরবানির মাংস ছাড়াও যুদ্ধে ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে ঈদ উপহার এবং নগদ অর্থ প্রদান করেছেন তিনি। মূলত সমগ্র মুসলিম উম্মাহর ন্যায় ফিলিস্তিনি জনগণও যেন সমানভাবে ঈদের আনন্দ উপভোগ করতে পারে সে লক্ষ্যে এ আয়োজন করে বিএম শাবাব।
আমরা সবসময়ই চেষ্টা করতেছি যে প্যালেস্টাইনের গাজাবাসী যারা, প্যালেস্টাইনের অসহায় মানুষ যারা যুদ্ধে ক্ষতিগ্রস্ত, তাদেরকে আমরা সহযোগিতা করার।
তবে বিএম শাবাবের এই প্রচেষ্টাকে বাস্তবে রূপ দিতে পূর্ণ সহযোগিতা করে মিশরে বাংলাদেশি শিক্ষার্থীদের একটি চ্যারিটি ফান্ড। উদ্যমী এই বাংলাদেশিরা স্থানীয় স্বেচ্ছাসেবকদের সহায়তায় কোরবানির উদ্দেশ্যে একটি গরু ক্রয় করেন। এরপর সেটি কোরবানি করে ঈদের তৃতীয় দিন মিশরে অবস্থিত ফিলিস্তিনি শরণার্থী শিবিরে কোরবানির মাংস বিতরণ করেন। এছাড়া হাসপাতালে চিকিৎসারত ফিলিস্তিনি পরিবারের মাঝে ঈদ আনন্দ ছড়িয়ে দিতে ঈদ উপহার এবং নগদ অর্থ প্রদান করেন তারা।
কিছুদিন আগে আমরা ফিলিস্তিনিতে আমরা কিছু নগদ অর্থ পাঠিয়েছিলাম যারা ওইখানকার অসহায় মানুষ তাদেরকে দেওয়ার জন্য, এবং পাশাপাশি কোরবানির ঈদ হলো, এই আজকে কোরবানি ঈদের চতুর্থ দিন। গতকালকেও কিন্তু আমরা ফিলিস্তিনিতে আমরা একটা বড়, অনেক বড় সাইজের একটা পশু কোরবানি করেছি এবং তার যে গোশত এই সাধারণ যে মানুষ হাসপাতালে যারা চিকিৎসারত অবস্থাতে, যারা যে পরিবারগুলো এখন একদম কষ্টে আছে, আমরা কিন্তু এইরকম পরিবারগুলোর মাঝে কিন্তু আমরা কিন্তু এই কোরবানির গোশত কিন্তু আমরা পৌঁছিয়ে দেওয়ার ব্যবস্থা করেছি আলহামদুলিল্লাহ। বাচ্চারা যেই জিনিসগুলোতে খুশি হয় আমরা কিন্তু সেই জিনিসগুলো আমাদের স্থানীয় যে স্বেচ্ছাসেবক সেই স্বেচ্ছাসেবকের মাধ্যমে কিন্তু আমরা কিন্তু করেছি। আমাদের সহযোগিতা করতেছে মিশরের ওয়ান উম্মাহ ফাউন্ডেশন, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং যারা যেখান থেকে সহযোগিতা করতেছে আমি সবাইকেই ধন্যবাদ জানাচ্ছি।
তবে এবারই প্রথম নয়, এর আগেও ফিলিস্তিন দূতাবাসের মাধ্যমে যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিনিদের সহযোগিতা করেছে বিএম শাবাব ও তার প্রতিষ্ঠিত চ্যারিটি সংগঠন। পূর্বে দূতাবাসের মাধ্যমে সহযোগিতা করলেও এবারই প্রথম নিরীহ ফিলিস্তিনিদের মাঝে মাংস বিতরণ, ঈদ উপহার এবং নগদ অর্থ প্রদান করে সংগঠনটি।
আমরা পূর্বেও তাদের পাশে দাঁড়িয়েছি, এখনও আমরা তাদের পাশে দাঁড়াচ্ছি এবং এই আগ্রাসন যতদিন থামবে না ততদিন আমাদের এই সহযোগিতার ধারা অব্যাহত থাকবে।
ফিলিস্তিনে যতদিন ইসরায়েলি আগ্রাসন চলতে থাকবে ততদিন এই সহযোগিতার ধারা অব্যাহত রাখার চেষ্টা করবেন বলে জানান বিএম শাবাব। শুধু ফিলিস্তিনিদের জন্যই নয়, বাংলাদেশেও বিভিন্ন মানবিক কার্যক্রম পরিচালনা করেন তিনি। দেশের বিভিন্ন প্রান্তে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি এতিমখানা এবং মাদ্রাসা পরিচালনায় সহায়তা করছে তার চ্যারিটি সংগঠন। প্রতি বছর কোরবানির সময় দেশব্যাপী এতিম শিশুদের জন্য শত শত পশু কোরবানির ব্যবস্থাও করেন তারা।